হরি ওম। অখণ্ডসংহিতা দ্বিতীয় খণ্ড, কলিকাতা, 10ই আশ্বিন 1334। ধর্ম ও জাতি। জনৈক প্রশ্নকর্তার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, তোমার ধর্ম যে নেবে সে তোমার জাতি পাবে, এই হওয়া উচিত তোমার আচরণ। জগৎ জুড়ে তুমি তোমার ধর্ম প্রচার করো, নিষ্ঠাবান প্রার্থীকে তোমার ধর্ম দান করো এবং তোমার ধর্ম যে গ্রহণ করলো তাকে তোমার স্বজাতি বলে স্বীকার করে মহাসমাজের বুকে তুলে নাও। সে যদি শিক্ষাহীন হয়ে থাকে তবে যত্ন করে শিক্ষা দিয়ে তোমার সমান করে নাও, কিন্তু তাকে পর বলে, ছোট বলে, ভিন্ন জাতি বলে মনে করো না। সে যদি ধনে এবং পার্থিব সমৃদ্ধিতে তোমার চেয়ে হীন হয়ে থাকে তবে তাকে নিজের ঘরের মূলধন দিয়ে বড় হবার সাহায্য করো। সদ্বুদ্ধি দিয়ে তাকে পরিশ্রমের বলে অধ্যবসায়ের শক্তিতে নিজের সৌভাগ্য নিজের অর্জন করতে সৎসাহস দাও। প্রতি পদক্ষেপে তার সঙ্গে থেকে তাকে তার দেহে মনে প্রাণে বল যোগাও। যতদিন সে সর্বতোভাবে বড় না হতে পারছে ততদিন তার পিছে পিছে লেগে থেকে তাকে দুর্বার উদ্দীপনায় পরিচালিত করো। কিন্তু আজ সে ছোট আছে বলে তাকে ঘৃণাও করো না, অবজ্ঞাও করো না। ক্ষুদ্রের ভিতরে বৃহৎকে দেখো। শ্রী শ্রী babamoni বললেন, ক্ষুদ্রকে যে অবহেলা করে তার দুঃখ পদে পদে। পৃথিবীতে তোমার অবজ্ঞার পাত্র যে কেউ নেই, এই কথাটি সত্য করে জানো। ছোটর ভিতরে বড় বীজ খুঁজে বের করো। নিম্নতম অবস্থা এবং নিচতম চরিত্রের লোকের ভিতরে উচ্চতম অবস্থা ও চরিত্র যে বিকশিত হতে পারে, এই বিশ্বাসকে জাগ্রত করো, জ্বলন্ত করো। ক্ষুদ্রের ভিতরে বৃহৎকে দেখো। জীবমাত্রকে ব্রাহ্মণ করো। শ্রী শ্রী babamoni বলিলেন, মুচি, মেথর, ডোম বলে কোনো জাতি থাকবে না। এই নামে মানুষ থাকতে পারে। উকিল, মুক্তার, ডাক্তার, কবিরাজ, আমলা, হাকিম, মুহুরি বা নায়েব বলে কোনো জাতি আছে? যে ওকালতি করে তাকে উকিল বলে, উকিলের ছেলেকে কেউ উকিল বলে না। যে নায়েব করে তাকে নায়েব বলে, নায়েবের ছেলেকে কেউ নায়েব বলে না। মুচির ছেলে যদি জুতো সেলাই না করে, জুতো বিক্রি না করে, তবে সে মুচি নয়। ব্রাহ্মণের ছেলে যদি ওই কাজটি করে তবে সে মুচি। মুচি জুতো সেলালে করে বলে তাকে ঘৃণা মনে করতে পারো না। আজকাল অনেক চক্রবর্তী ছেলেও কাজ করে। পেটের দায়ে দুদিন পরে হাজার হাজার মনুষ্য বাড়ুজ্যে, মুখুজ্জে, বাড়ুজ্যে, চাটুজ্যের ছেলেরাও কাজ করবে, তাই বলে সে ভিন্ন নয়।
সে ঘৃণ্য হবে। সে অপরিচ্ছন্ন হলে দৈহিক পবিত্রতা, মানসিক পবিত্রতা সহায়ক, সম্পাদক ও অনুপূরক। এই কারণেই একজন মুচি, মেথর বা ডোমকে তুমি ঘৃণা করতে পারো না, যদি সে দৈহিক পরিচ্ছন্নতা অক্ষুণ্ণ রেখে চলে। মুখুজ্জের ছেলে হাসপাতালে মরাঘাটে সারস্বত ব্রাহ্মণের মেয়ে নিজ রুগ্ন পিতার মল পরিষ্কার করে, এতে তাদের জাত যায় না। কিন্তু যতক্ষণ তারা অপরিষ্কৃত, পরিচ্ছন্ন বা স্নাত না হচ্ছে, ততক্ষণ স্পর্শের অযোগ্য। বাপের মরা পোড়ালে ছেলের জাত যায় না, তাহলে নিরাশ্রয় ব্যক্তির মরা পোড়ালে ডোমের কেন জাত যাবে? মানুষ মাত্রই শূদ্র জাতি, কিন্তু গায়ত্রী মন্ত্র লাভ করলে সে ব্রাহ্মণ হয়। জীবমাত্রকেই তোমরা ব্রাহ্মণ করে লও। বৃথা হাজার হাজার জাতির ভেদাভেদের কোলাহলে পরে নিজের আসল ধর্ম ভুলে থেকো না। হরি বল।